আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই সুস্থ এবং ভালো আছি। গজ কাপড় দিয়ে আমি ডিজাইন করে কিছু ড্রেস বানিয়েছি। এই ড্রেসগুলো নিয়েই আজকে আপনাদের মাঝে হাজির হলাম। ড্রেসগুলো খুবই সুন্দর হয়েছে। এই ড্রেসগুলো আমি খুবই যত্ন সহকারে ডিজাইন করে বানিয়েছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে দেখতে। আমি যে ড্রেসটি প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে রানী গোলাপি কালার লেস দিয়ে আমি এই ড্রেসটিতে ডিজাইন করেছি, হাতা এবং জামার নিচে। আর গলা হচ্ছে আমি ব্যান্ড কলার দিয়েছি। মাশাআল্লাহ, খুবই ভালো লাগছিল। আর এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার। নিচের অংশে আমি লেস দিয়ে সুন্দর করে এইভাবে ডিজাইন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। সিম্পলের মধ্যে ডিজাইনটি খুবই ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা আমি বাজার থেকে কিনে নিয়েছি ড্রেসের সঙ্গে ম্যাচিং করে। ওড়নাটাও বেশ ভালো দেখতে, দুই পাশে লেস করা, মধ্যে পুঁতি বসানো। আর এখন যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লক প্রিন্টের যে গজ কাপড়গুলো কিনতে পাওয়া যায়, সেই গজ কাপড়গুলো কিনেই আমি এই থ্রি পিসটি বানিয়েছি। এখানে মূলত আমি দুই কালারের কাপড় নিয়েছি, সাদা এবং বেগুনি কালার। বেগুনি কালার কাপড় দিয়ে হচ্ছে আমি জামার বুকের অংশে আর নিচের অংশে ডিজাইন করে নিয়েছি, দুইটি করে লেস দিয়েছি। মাশাআল্লাহ, এই ড্রেসটিও অসম্ভব সুন্দর হয়েছে। আর হাতাটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি। জামার নিচের অংশেও আমি সুন্দর করে বেগুনি কালার কাপড় দিয়েছি। এই জামাটির চারপাশে হচ্ছে আমি চিকন করে পাইপিং করে নিয়েছি। আর এই কাপড়ের গজ আমার কাছ থেকে 150 টাকা করে নিয়েছে। কোন কোন এলাকায় কেমন দাম আপুরা অবশ্যই জানাবেন আমাকে। এই ড্রেসের কালারটি খুবই ভালো লেগেছে আমার কাছে, হালকার মধ্যে, বিশেষ করে সাদা কাপড়ের মধ্যে সব কিছুই যেন খুব সুন্দর ফুটে ওঠে। সাদা আর হালকা বেগুনি খুব বেশি ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। প্রতিটি ড্রেস আমি খুবই যত্ন সহকারে সেলাই করি। আমার কাছে মনে হয় কোনো কিছু যত্ন নিয়ে বা ভালোবেসে করলে সেই জিনিসগুলা খুব বেশি ভালো হয়। আর এটা হচ্ছে এই ড্রেসের ওড়না। ওড়নাটা হচ্ছে আমি বেগুনি কালার রেখেছি। ওড়নাটার মধ্যে হচ্ছে আমি টার্সেল বসিয়েছি এবং ওড়নাটার পাশে হচ্ছে সাদা কাপড় দিয়ে চিকন করে পাইপিং করে নিয়েছি। আর এটা হচ্ছে এই ড্রেসের প্যান্ট। এটা আমি প্যান্ট কাট করে বানিয়েছি। প্যান্টের নিচে হচ্ছে এভাবে লেস দিয়েছি।
প্যান্টটাও খুব সুন্দর হয়েছে। সব মিলিয়ে এই ড্রেসটা খুবই সুন্দর ছিল। আর এটা হচ্ছে একটা বাটিক থ্রি পিস, যেহেতু গরম চলে আসছে তো সেক্ষেত্রে গরমের মধ্যে বাটিকের থ্রি পিস খুবই আরামদায়ক হয়। সবুজ কালারের মধ্যে থ্রি পিসটি আমি গলার অংশে চিকন পাইপিং করে তিনটি বোতাম দিয়েছি। আর এটি হচ্ছে প্যান্ট, এটাও আমি প্যান্ট কাট করে বানিয়ে নিয়েছি। যেহেতু বাসায় পরা হবে সেক্ষেত্রে সিম্পলের মধ্যে রাখাই ভালো। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে লাস্ট ড্রেসটা দেখাচ্ছি। এই জামাটাও ব্লক প্রিন্টের মধ্যে, কালারটা হালকা পেস্ট কালারের মধ্যে। কালারটা যদিও সুন্দর ফুটছে না, তবে সব মিলিয়ে ড্রেসটাও খুবই সুন্দর। আর এই ড্রেসটি হচ্ছে আমি গাউন টাইপে বানিয়েছি। তিনটি লেয়ারে হচ্ছে আমি কুচি কুচি দিয়েছি, আর কুচিগুলোর উপরে হচ্ছে লেস বসিয়েছি। ড্রেসটি সামনাসামনি দেখতে খুবই ভালো লাগছিল। ভিডিওতে যদিও খুব একটা বেশি ফুটে উঠছে না, তবে সামনাসামনি ড্রেসটি খুবই ভালো লাগছিল। তো এই ছিল আমার আজকের ড্রেসগুলি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।